আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Fathur Foyzannesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২৪ নিয়ে আলোচনা করবো। ২৪-এর শুরুতে যেটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে অনুশীলনী ৬-এর অনুশীলনী ২৪ পৃষ্ঠা কিন্তু অনুশীলনী ৬ রয়েছে এবং হচ্ছে ৩ নাম্বার রয়েছে যোগফল নির্ণয় করা, যেটি নিয়ে আমরা আলোচনা করবো। এবং এখানে প্রথমে রয়েছে যোগফল নির্ণয় ক থেকে বর্গের যোগ পর্যন্ত। তো আমরা অঙ্কগুলো শুরু করবো, কিভাবে করবো সেটি দেখিয়ে দিব। আর হ্যাঁ, অঙ্কটি শুরু করার আগে বলে রাখি, আমাদের কিন্তু যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা গণিত এবং ইংরেজির বিষয়ভিত্তিক এবং পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করা হচ্ছে। তাই পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখা হচ্ছে। চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে রয়েছে আমাদের হচ্ছে যোগফল নির্ণয় করি। তো দেখো আমরা যোগফলগুলো নির্ণয় করে নিব। প্রথমে দুইটা সংখ্যাই রয়েছে। তো দেখো এখানে 2 আর হচ্ছে 5-এর মধ্যে যদি আমরা যোগ করি তাহলে কত হয়, 2 আর 5 হবে 7। তাহলে আমরা একটু দূরে লিখবো 7। ওকে, আমরা একটু অন্য কালারে নিচ্ছি। এবং দেখো 6 আর হচ্ছে 3, 6 আর 3 যোগ করলে কত হবে 9। এরপর দেখো 3 আর 5 যোগ করলে কত হবে 8। ওকে, এরপর দেখো এখানে রয়েছে তিনটি সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে 5, এখানে প্রথম সংখ্যা 5 এবং এখানে প্রথম সংখ্যা 1। ওকে, প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা আমরা যোগ করে নিব। 5 আর 5 10, 10 আর 1 কত 11, 11 কত বসবে 1, হাতে আছে 1। ওকে, হাতের 1 4-এর সাথে যোগ হবে 4 আর 1 5, 5 আর 0 যোগ করলে 5, 5 আর 2 যোগ করলে হবে 7। ওকে, এখানে কত 7, এখন আর হাতে নাই। ওকে, এখানে রয়েছে 2, এখানে 3 নম্বর সংখ্যা রয়েছে 3, 2 আর 3 যোগ করলে কত হবে 5, এবং এখানে 3 নম্বরে কোনো সংখ্যা নাই, তার মানে অঙ্কটা এখানে শেষ হবে। তাহলে 2 আর 3 কত, 2 আর 3 কত 5, সেটাই আমরা লিখে দিব। ওকে, তাহলে এখানে আর কোনো সংখ্যা নেই, এখানেও নাই, আর এখানে শুধুমাত্র একটা সংখ্যা রয়েছে সেটা 5, 4 নম্বরে, এখানে 4 নম্বরে কোনো সংখ্যা নেই, এখানে তো নাই, তার মানে 5-এর 5 আমরা এখানে লিখে দিব। ওকে, বাস। এরপর দেখো 3, এখানে প্রথম সংখ্যা, এখানে প্রথম সংখ্যা 5, এখানে প্রথম সংখ্যা 1, তাহলে 3 আর 5 কত 8, 8 আর 1 9 লিখে নিব। এখানে দেখো দ্বিতীয় সংখ্যা হচ্ছে 5, এখানে দ্বিতীয় সংখ্যা 4, এখানে দ্বিতীয় সংখ্যা 3, এগুলো যোগ করবো। 5 আর 4 কত 9, 9 আর 3 12, 12 হবে 2, হাতে আছে 1, হাতের 1 শূন্যের সাথে যোগ হবে 1, 1 আর 9 10, 10 আর 2 কত হবে 12, 12 2 হাতে আছে 1, 1 1 2, হাতের 1 একের সাথে যোগ করলে 2, 2, এখানে আর 3 নম্বর 4 নম্বর কোনো সংখ্যা নাই, এখানে 4 নম্বর একটা সংখ্যা আছে, তার মানে 2 আর হচ্ছে 1 1 2 হয়েছে, এখানে হাতের 1 যোগ করার ফলে 2 আর 8 কত 10, তাহলে আমরা এখানে লিখে নিব 10। ওকে, এখানে অনেক বড় একটা অঙ্ক, এখানে 4টা রয়েছে, এখানে 4টা, এখানে 4টা, এখানে আবার 3টা। ওকে, তো প্রথম সংখ্যা 5, 5 আর সাথে কত 12, 12 আর 8 20, 20 আর 0 যোগ করলে 20 হবে, তো 20 কত লিখবো 0, হাতে আছে 2, 5 আর 2 হচ্ছে 7, 7 আর 0 যোগ করলে 7ই হবে, 7 আর 8 যোগ করলে হবে 15, 15 আর 8 যোগ করলে হবে 23, 23-এর কত বসবে 3, হাতে থাকবে 2, হাতের 2 5-এর সাথে যোগ হবে 7, 7 আর 5 12, 12 0 12ই হবে, 12 আর 9 যোগ করলে কত হবে 21, 21-এ কত বসবে 1, আবারও হাতে আছে 2, হাতের 2 2 যোগ করলে হবে 4, 4 আর 3 যোগ করলে হবে কত 7, 4 5 6 7, 7-এর সাথে আর এখানে 1 যোগ করলে কত হবে 8, এখানে 4 নম্বরের কোনো সংখ্যা নেই, তার মানে 8ই হবে। ওকে, এটার রেজাল্ট এতটুকুই। এখানে আরেকটা অঙ্ক দিচ্ছি যেখানে 4টি করে সবগুলোতে রয়েছে। ওকে, 6 আর সাথে কত হবে 13, 13 আর 8-এ কত হবে 21, 21-এ আর 9 কত হবে 30, 30-এর কত বসবে 0, হাতে আছে 3, হাতের 3 শূন্যের সাথে যোগ হলে 3 হবে, 3 আর 0 যোগ করলে 3ই হবে, আবার 3 আর 0 যোগ করলে 3 হবে, 3 আর 0 যোগ করলে 3 হবে, তার মানে আমরা এখানে লিখে নিচ্ছি 3। ওকে, আবার হাতে কিছু নাই, তার মানে 1, একে আর একে 2, 2 আর একে 3, 3 আর একে 4। ওকে, এরপরে হাতে কিছু নাই, আবারও 1, একে আর 2 কত, 1 আর 2 কত 3, 3 আর 3 কত 6, 6 আর 4 কত 10, তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি 10। ওকে, এবার আসি এখানে, এখানে 0 0 এবং 8, তার মানে কত 8, হাতে কিছু নাই, 6 আর সাথে কত হবে 13, 13 0 যোগ করলে 13 3 হবে, আর হাতে আছে 1, হাতের 1 0 সাথে যোগ হবে 1, 1 আর 2 3, 3 আর 5 8, হাতে কিছু নাই, 6, এখানে 4 নম্বরের কোনো সংখ্যা নেই, এখানে 4 নম্বরে রয়েছে 2, তাহলে 6 আর 2 কত 8। ওকে, এবার যে এটাতে 0 0 0, তাহলে কত হবে 0ই হবে, 6 6 6 12, 12 6 18, 18 8 হাতে আছে 1, হাতে 1 5 সাথে যোগ হলে 6, 6 আর 5 কত 11, 11 আর 5 কত 16, 16 কত বসবে 6, হাতে আছে 1, হাতের 1 2 সাথে যোগ হলে 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর এখানে কোনো সংখ্যা নাই 4 নম্বরে, তাহলে 4ই হবে। ওকে, এবার সেটাতে 0 0 2, তাহলে কত হবে 2 হবে নাকি 8, 8 8 16, 16 আর 2 কত 18, 18 8 হাতে আছে 1, হাতের 1 শূন্যের সাথে যোগ হলে একই হবে, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 2 3। আচ্ছা, এখানে দেখো 2, এখানে 2 আর 1 3, এখানে 4 নম্বরের কোনো সংখ্যা নেই, তার মানে হচ্ছে 2 আর 1 3ই হবে। তো এই ছিল মূলত হচ্ছে 3 নম্বরের যোগফল যে নির্ণয় করা যেটা রয়েছে সেটা আমরা খুব সহজে করে নিয়েছি, তোমরা এভাবে করে নিবে। তো এটা ছিল 3 নম্বর, আমরা এখন চলে যাচ্ছি 4 নম্বরে। তো দেখো 4 নম্বরে কি রয়েছে, 4 নম্বরে হচ্ছে বিয়োগ করি রয়েছে এবং এখানে ক থেকে হচ্ছে বর্গীয় পর্যন্ত বিয়োগ রয়েছে, টোটাল হচ্ছে 8টা। তো 8টা বিয়োগ আমরা করছি, কিভাবে করছি দেখো। তো দেখো শুরুতে হচ্ছে উপরে 5 এবং নিচে হচ্ছে 1। ওকে, তো 5 থেকে 1 বাদ দিলে কত থাকে 4। ওকে, 4 4 মিলে গেলে বিয়োগের বেলায় 0 এবং 7-এর 7 বসে যাবে। ওকে, এখানে দেখো 9 উপরে হচ্ছে 5। তাহলে দেখো বিয়োগের বেলায় কিন্তু উপরের সংখ্যা ছোট হওয়া যায় না, নিচের সংখ্যা অপেক্ষা বিয়োগের বেলায় উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে সেটাকে বড় করে নিতে হবে। মানে হচ্ছে 5কে 15 ধরতে হবে, বা 5-এর বাম পাশে মনে মনে 1 ধরলে কত হবে 1 10 5 15। ওকে, তাহলে 9-এর পর থেকে 15 পর্যন্ত গুনবো, অথবা 15 থেকে 9 বাদ দিব। 15 থেকে যদি আমরা 9 বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে 6, হাতে থাকবে 1, হাতের 1 5-এর সাথে যোগ হবে 5 আর 1 6, আবার 0 ছোট তাহলে 0 10 ধরতে হবে, তাহলে 10 থেকে 6 বাদ দিলে কত থাকবে 4, আবারও হাতে আছে 1, হাতের 1 একের সাথে যোগ হবে 1 1 2, 8 থেকে 2 বাদ দিলে 6। এখানে দেখো নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যা ছোট, তাহলে এটাকে বড় করে নিব 18, 18 থেকে 9 বাদ দিলে কত থাকবে 9, হাতে আছে 1, হাতের 1 6 সাথে যোগ হবে 6 একে 7। দেখো উপরে 8, 8 বড় আছে, তার মানে 8 থেকে 7 বাদ দিলে কত থাকবে 1, হাতে আছে কিছু নাই, 9 থেকে 1 বাদ দিলে কত থাকবে 8। ওকে, এখানে চলে যাই, উপরে 0, নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যা হচ্ছে তোমার ছোট, তাহলে এটাকে বড় করতে হবে, 0কে 10 ধরতে হবে, 10 থেকে 1 বাদ দিলে কত থাকবে 9, হাতে আছে 1, 4 একে 5, আবারও 10 ধরতে হবে, 10 থেকে 5 বাদ দিলে থাকবে 5, আবারও হাতে 1, 3 আর 1 4, 10 থেকে 4 বাদ দিলে কত থাকবে 6, আবার হাতে 1, হাতের একটা মনে মনে এখানে বসবে, তাহলে 5 থেকে 1 বাদ দিলে কত থাকবে 4। ওকে, এখানে আসো, 3 আর 3 মিলে গেছে 0, বিয়োগের বেলায় মিলে গেলেই 0। ওকে, তারপর দেখো উপরে হচ্ছে 1 নিচে 2, তাহলে উপরের সংখ্যা ছোট বড় করে নিব 11, 11 থেকে 2 বাদ দিব, 11 থেকে যদি 2 বাদ দেওয়া যায় তাহলে কত থাকবে 9। ওকে, হাতে আছে 1, 1 1 2, 2 2 মিলে গেল 0। ওকে, হাতে আবার কিছু নাই, 8 থেকে 4 বাদ দিলে কত থাকবে 4। এখানে দেখো 5 5 মিলে গেল 0, 7 নিচে 0, তাহলে 7 7 বসে যাবে, 3 নিচে 0, তাহলে 3 3 বসে যাবে, 5 থেকে 2 বাদ দিলে 3, উপরে 0কে 10 ধরতে হবে, যেহেতু উপরের সংখ্যা ছোট, তাহলে 10 থেকে 3 বাদ দিলে 7, হাতে 1, 6 একে 7, সাথে সাথে মিলে গেল 0, উপরে 0কে 10 ধরতে হবে, 10 থেকে 7 বাদ দিলে 3, হাতে 1, হাতের 1 মনে মনে এখানে বসবে, 1 1 মিলে গেলে 0, বিয়োগের বেলা বামে 0 বসে না। এখানে 0কে 10 ধরতে হবে, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে 1, হাতের 1 9 সাথে যোগ হবে 10, তাহলে উপরের সংখ্যা ছোট হয়ে গেছে, তাহলে এটাকে 19 ধরতে হবে, 19 থেকে 10 যদি বাদ দিয়ে দিই তাহলে কত হবে 9, হাতে 1, 4 একে 5, 10 থেকে 5 বাদ দিব কত থাকবে 5, হাতে 1, হাতে 1 মনে মনে এখানে বসবে, তার মানে কি 9 থেকে 1 বাদ দিলে কত 8। এইভাবে হচ্ছে বিয়োগ অঙ্কগুলো তোমরা করে নিবে। তো এই ছিল 24 পৃষ্ঠার অঙ্ক। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।